জাতিসংঘের খাদ্য ও কৃষি সংস্থার এফএও স্টেট ডাটাবেস অনুযায়ী ভেড়ার সংখ্যা অনুযায়ী শীর্ষ পাঁচটি দেশ হল মূল ভূখণ্ড চীন 1,46,005 মিলিয়ন, অস্ট্রেলিয়া 101.1 মিলিয়ন, ভারত 62.1 মিলিয়ন, ইরান 51.7 মিলিয়ন এবং সাবেক সুদান 46.2 মিলিয়ন। বিশ্বব্যাপী মাংসের জন্য প্রতি বছর প্রায় 540 মিলিয়ন ভেড়া জবাই করা হয়। 2013 সালে সবচেয়ে বেশি সংখ্যক ভেড়ার মাথায় পাঁচটি দেশ ছিল মূল ভূখণ্ডের চীন 175 মিলিয়ন, অস্ট্রেলিয়া 75.5 মিলিয়ন, ভারত 53.8 মিলিয়ন, সাবেক সুদান 52.5 মিলিয়ন এবং ইরান 50.2 মিলিয়ন। 2018 সালে মঙ্গোলিয়ায় 30.2 মিলিয়ন ভেড়া ছিল। 2013 সালে ভেড়ার মাথার সংখ্যা নিম্নরূপ বিতরণ করা হয়েছিল: এশিয়া 44%, আফ্রিকায় 28.2%, ইউরোপ 11.2%, ওশেনিয়ায় 9.1%, আমেরিকা 7.4%। এইটা হইল ভেড়ার আপনার সংখ্যা, কোন দেশে কোন সংখ্যা সবচেয়ে বেশি ভেড়া উৎপন্ন হয় চীন দেশে। আর ভাইরা, এই পর্যন্ত আমার ভিডিওটা। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। আর ভেড়া সংক্রান্ত কোনো কিছু যদি আপনাদের জানার ইচ্ছা থাকে অবশ্যই আমার কমেন্ট বক্সে জানান। সো আজ এই পর্যন্ত, দেখা হবে আমার অন্য কোনো ভিডিওতে।